ঢাকা পোস্ট একটি নিউজ পত্রিকায় দেখলাম, এই উত্তেজনার মধ্যেও ভারত এবং বাংলাদেশের বৈবাহিকের যে মানে বিবাহ বিবাহ রেজিস্ট্রেশন, marriage registration, সেটা কিন্তু অনেক বেড়ে গেছে।
আমি বিয়ে করতে চাই।
যখন শেখ হাসিনা ছিল তখন তো রানিং চলতেই ছিল, আর ঠিক এখন যখন শেখ হাসিনা যখন চলে যায়, সরকার পরিবর্তন হয়, এরপরে এইটা আরও বেড়ে গেছে, এই মানে marriage registration ভারত এবং বাংলাদেশিদের। এখন নিউজের মধ্যে অনেক কিছুই পড়ে দেখলাম, আমি আপনাদের পড়ে দেখাবো নিউজটা। তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে, অনেকেই কি আসলে ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্যই কি এই বিবাহটা করছেন? আসলে বিষয়টা কিছুটা সত্য হলেও আবার কিছুটা অসত্য। অনেকে আছে যে বাংলাদেশি ছেলে আছে ভারতে বিবাহ করে তাদের ওয়াইফকে বাংলাদেশে এনে রাখছেন, অনেকে আবার ভারতে চলে যাচ্ছেন। ভবিষ্যতে তারা যারা ভারতে চলে যাচ্ছেন তারা কিন্তু ভবিষ্যতে ভারতের নাগরিকত্ব নেবেন। এই নিউজের মধ্যে বলছে যে সিটির নাগরিক আইন উনিশশো পঞ্চান্নর অধীনে সিটিজেন নেওয়া যায়, ভারতের নাগরিকত্ব নেওয়া যায় যদি কোনো ভারতীয়কে বিয়ে করেন। তবে আমি বলবো যে এটা এত সহজ নয়। উনিশশো পঞ্চান্নর অধীনে নাগরিকত্ব নেওয়াটা it's not easy, যতটা সহজেই নিউজে বলেছে। সাত বছর ভারতে থাকা লাগবে। সাত বছর থাকার পরে নাগরিক আইন উনিশশো পঞ্চান্নর অধীনে ভারতের নাগরিকত্বের আবেদন করতে পারবেন। কিন্তু করার পরেই কি নাগরিক পেয়ে যাবেন? নো, এত সহজে নয়। সেখানেও অনেক সময়ের একটা বিষয় আছে। নাগরিকত্ব পেতে পেতে অনেকগুলি ভেরিফিকেশন হবে, বিভিন্ন সরকারি অধিদপ্তর থেকে অ্যাপ্রুভাল হতে হবে যে আপনি ঠিক আইনে বিয়ে করেছেন কিনা, সেটা কিন্তু আগে দেখবে। না যদি ঠিক মতো আইন মতো যদি আপনি বিয়ে না করেন তাহলে কিন্তু বিশাল বিপদে পড়বেন। তো যদি ঠিক মতো বিয়ে আপনারা করেন ঠিক আইন মেনে, তাহলে সাত বছর ভারতে থাকার পরে ভারতের নাগরিকত্ব মানে আবেদন করা যায় উনিশশো পঞ্চান্ন নাগরিক আইন উনিশশো পঞ্চান্ন। তারপরে সাথে সাথেই সিটিজেন হবে না, সেক্ষেত্রে আরও তিন বছর লেগে যাবে সিটিজেন পেতে পেতে। এক্ষেত্রে মনে রাখবেন, ভারত কিন্তু কখনোই ডুয়েল সিটিজেন দেয় না। ভারতের নাগরিকত্ব নিতে হলে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করতে হবে। এক্ষেত্রে আপনাকে আরও একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশে যদি আপনার কোনো প্রপার্টি থাকে তাহলে সেগুলো কিন্তু আগেই সব কিছু ক্লিয়ার করে নিতে হবে। নাহলে যখন আপনি নাগরিকত্ব ক্যান্সেল করবেন তখন আপনার এনআইডি সব কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, পাসপোর্ট সারেন্ডার সব কিছু ইয়ে হয়ে যাবে, বাতিল হয়ে যাবে ওগুলা। তখন কিন্তু আপনি বাংলাদেশে আর প্রপার্টির মালিকানা থাকবেন না। অর্থাৎ এই জিনিসটা বুঝে শুনে করতে হবে। এবার আমি আসি যে যারা আইন মেনে করবেন তারাই কিন্তু নাগরিকত্ব পাবেন, আর যারা আইন মানবেন না তারা কিন্তু বিপদে পড়বেন। তো এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আইন মেনে বিয়ে কিভাবে করবেন একজন বাংলাদেশি নাগরিক একজন ভারতীয় নাগরিককে, বা একজন ভারতীয় নাগরিক একজন বাংলাদেশি নাগরিককে আইন মেনে কিভাবে বিয়ে করবেন। এ ব্যাপারে আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, আমি রিসেন্টলিও একটা ভিডিও দিয়েছি। মনে রাখবেন, একজন যদি গাইডার না থাকে তাহলে আপনাকেই ইন্টারনেট ঘেটে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে জানতে হবে কোন আইনে মানে বিয়ে করলে সঠিক সঠিক হবে, কোনটা বেঠিক হবে, এগুলো আপনাকে অ্যানালাইসিস করতে হবে যদি আপনি একজন গাইডারের হেল্প না নেন। আর যদি একজন গাইডার থাকে তাহলে আপনি কাজটি খুবই স্মুথলি করতে পারবেন, প্লাস আপনি সহজেই করতে পারবেন এবং কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। দু হাজার একুশ সাল থেকে আমি এরকম সার্ভিস দিয়ে যাচ্ছি। আমি বলছি না যে আমি আপনাকে ডাকছি না যে আমারই সার্ভিস আপনাকে নিতে হবে, বাস আমি জানাতে চাচ্ছি যে দু হাজার একুশ সাল থেকে আমি এই সার্ভিসটা দিয়ে যাচ্ছি যে একজন ভারতীয় নাগরিক একজন বাংলাদেশি নাগরিককে যদি বিবাহ করে তাহলে কোন আইনে আপনাকে করতে হবে এবং যে আইনে করলে আপনি সঠিকভাবে বাংলাদেশ বা ভারত যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারবেন, ভ্যালিড ভিসা নিয়ে, ভ্যালিড রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে। এবং একজন বাংলাদেশি নাগরিক ভারতে কিভাবে থাকবেন, কোন ভিসা নিয়ে থাকবেন, রেসিডেন্সিয়াল পারমিট এবং ভিসার মেয়াদ বৃদ্ধি, এই সব কিছুই আমি হেল্প করে থাকি, সব কিছুই আপনারা করতে পারবেন। তবে আমি আপনাদের ইনভাইট করছি না যে আপনারা আমার মাধ্যমেই করবেন, আমি জাস্ট আমি আপনাদের বলে দিলাম যে এরকম কাজ আমরা করে থাকি। যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনি কোনো হ্যারাস হতে চান না বা কোনো প্যারা নিতে চান না, একজন গাইডারের গাইডারের হাত ধরে খুব সহজে কাজটি করতে চান, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবার আমাকে এই যে গত তিন দিন চার দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিও বানানোর পরে বেশ আমাকে অনেকেই ফোন দিছে এইসব বিষয় নিয়ে। আমি আমার চ্যানেলে আগেও এইসব ভিডিও বানাইছি, তবে মাঝে ট্যুরিস্ট ভিসা নিয়ে অনেক আপডেট দিছি, মাঝে বিয়ে শাদির ভিডিও ভিডিওটা এত দেয়নি। তো এই যে কয়েকদিন আগে একটা ভিডিও দিছি, এতে অনেকেই ফোন দিছে। এবার ফোন দিয়ে বলতেছে ভাই আমি তো দু হাজার তেইশ সালে বিয়ে করছি, ভাই আমি তো দুই হাজার তেইশ সালে বিয়ে করছি। কেউ বলতেছে ভাই আমি দুই হাজার তেরোতে করছি, কেউ বলতেছে আমি ষোলোতে করছি। এবার আমি তাদের কাছে কাগজ চাইছি, একজন বলতেছে ভাই আমার কাগজ নেই, একজন বলতেছে ভাই আমি বিয়ে করেছি মুসলিম সোশ্যাল ম্যারেজ করেছি হুজুর দিয়ে, আরেকজন বলতেছে আমি মন্দিরে বিয়ে করেছি আমার কাছে কোনো কাগজ নেই। তাহলে এই লোকগুলি এখন কিভাবে ভিসা নিয়ে থাকতে পারবে? তাদের এখন ভিসা দরকার, কিন্তু তারা ভিসা পাচ্ছে না। এই মুহূর্তে এই লোকগুলোকে আমি বিভিন্ন সমাধান দিয়েছি যে এই সমাধান মতো আপনাকে কাজ করতে হবে। তাহলে দেখুন তারা অনেক আগে করে বিয়ে করেছে কিন্তু আইন মতো করে নাই, এই জন্য এরা কিন্তু এখন বড় বিপদে আছে, বড় বিপদে পড়তে যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো যদি আপনারা নিজে নিজে করতে চান এগুলি, তাহলে অবশ্যই ভালোভাবে গুগলে অ্যানালাইসিস করে ইন্টারনেটে ঘেটে জেনে বুঝে করবেন, অন্যথায় একজন গাইডারের হেল্প নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে সুন্দরভাবে গাইড করবে। একজন বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিককে বিয়ে করতে গেলে কোন আইনে করতে হবে সেটা এই ব্যাপারে আমার চ্যানেলে একটা ভিডিও বানানো আছে, ওই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। প্লাস একজন ভারতীয়কে বাংলাদেশে বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে হলে কোন আইনে করতে হবে সেটাও আমি বলেছি। দেখেন এখানে এই জিনিসগুলি খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, কারণ আপনি যখন একটা ফরেন ম্যারেজ করবেন এটা কিন্তু অনেক বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ভবিষ্যতে কিন্তু আপনাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের নাগরিকত্বের একটা বিষয় আছে, তারপরে আপনার ভিসার মেয়াদের একটা বিষয়, ভিসার মেয়াদ বৃদ্ধির একটা বিষয় আছে, আপনি সাত বছর বা বাংলাদেশেও আপনি নাগরিকত্ব নিতে পারেন চাইলে, আর ভারতের নাগরিকত্ব নিতে পারেন, সেটার একটা বিষয় আছে। এই জন্য আপনাকে একদম আইন অনুযায়ী কাজ করতে হবে। যারা আমাদের অধীনে আইন অনুযায়ী কাজ করেছে, অধীনে বলতে আমাদের হেল্প নিয়ে বা আমাদের সাথে গাইড, আমাদের মানে অ্যাডভাইস নিয়ে যারা বিয়ে করেছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ কাজ করে এখন কিন্তু জীবনযাপন করছে, কোনো রকম তাদের কোনো সমস্যাই হয়নি। এখন অনেকে এসে আমার নিচে ব্যাড কমেন্ট করতে পারেন, তো আমি তাদেরকে বলি যে আপনার ব্যাড কমেন্টে তো আমার যায় আসে না, কারণ আপনাদের মতো দুই চারজন লোকের জন্য তো আমরা আমাদের সার্ভিস বন্ধ করতে পারি না। আমরা সার্ভিস দিব, সেবা করব, এটাই হলো আমাদের কাজ। যারা প্রত্যেকটা সমাজেই খারাপ লোক থাকবে, তাদের কাজই হলো নেগেটিভ কমেন্ট করা, তাদেরকে এড়িয়ে চলতে বলবো। আর কিছু লোক আছে যে ফোন করে কিছু আমার থেকে ইনফরমেশন নেয়, নিয়ে তারপরে আর কোনো খবর থাকে না। তো আমি বলবো ভাই, এই ধরনের লোকরা আমাকে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আপনি আমার থেকে যদি কোনো অ্যাডভাইস নেন তাহলে অবশ্যই আমাকে আপডেট জানাবেন যে আপনার হলোটা, কাজটা হয়েছে কিনা। কারণ এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিয়েও কিন্তু আমি তথ্যগুলি মানে জানাই সবাইকে, আর আপনার জানানোর মাধ্যমে, এই তথ্যটা জানানোর মাধ্যমে অনেকের উপকার হবে। তাই এরকম লোকগুলি দূরে থাকবেন যারা শুধুমাত্র ফোন করে খবর নিয়ে কাজ করে আউট হয়ে যান, ঠিক আছে? তো তাদেরকে এই এটাই আমি এই বার্তাই দিব। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো হেল্প লাগে এই বিষয়ে, আপনার আমার দরজা খোলা আছে, আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আর আমি আপনাকে সেবা দেওয়ার জন্য বসে আছি, কোনো সমস্যা নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।